তো আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে মানে আমি কলকাতা থেকে যাচ্ছি সুন্দরবন, ঠিক আছে? তো সুন্দরবন ওখানে আমার দেশের বাড়ি, মানে আমার যে পুরনো আদি বাড়ি, তো ওখানে যাব। তো তার আগে আমি যাবো আমার দিদির বাড়ি। তো দিদির বাড়ি একটা অনুষ্ঠান আছে, দিদির বাড়ি থেকে হয়ে তারপরে বাড়িতে যাবো আর কি, ঠিক আছে? তো সুন্দরবন থেকে কিছু ব্লগ এখন আপনাদেরকে একের পর একদিন আমরা দেখতে পাবেন কোনো ওখানে কী কী করছি আর কি, ঠিক আছে? তো আজকে এখন একই বেরোচ্ছি ঘর থেকে, সবাই রেডি হয়ে গেছে। তো এখন সবাই বাইরে আমার জন্য ওয়েট করছে। আর আমি যাব এখান থেকে, মানে প্রথম হয়তো গাড়িতে হয়ে যাব, কিন্তু রাস্তা যেতে তো অনেক কথা হবে, রাস্তা যেতে যেতে অনেক কথা হবে। আর রাস্তায় দেখাবো কীভাবে যাচ্ছি, কোথায় কি সুন্দর, মানে সুন্দরবনটা না সত্যি একটা অসাধারণ, আমার ভালো লাগে, খুবই ভালো লাগে আমার। হয়তো আমার এখানে জন্মস্থান সুন্দরবন, কিন্তু আমি থাকি এত কর্মের জন্য কলকাতায়। তো সুন্দরবন একটা আলাদা টান আছে আমার। তো আমি যাচ্ছি সেখানে ব্লগ, অনেকটা ব্লগ ভিডিও আপনাদেরকে শেয়ার করবো। তো ভিডিওগুলো দেখতে থাকবে একেবারে এক, আর লাইক করবে, শেয়ার করবে, ঠিক আছে? তো চলো আমি এখন বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে? তো চলো রাস্তায় গিয়ে কথা হচ্ছে।
তো বন্ধুরা আমরা এখন এই বেরিয়ে গেছি, ঠিক আছে? এখন আমরা এখন টাটা বাই বাই কলকাতা, সবাই এখন আমরা যাচ্ছি সুন্দরবন। সুন্দরবন থেকে ব্লগ ভিডিওগুলো যেগুলো আসবে দেখতে থাকবে, খুবই ভালো লাগবে। তো এখন আমি ড্রাইভিং করছি, ঠিক আছে? ক্যামেরাম্যান কিন্তু অন্যজন, হ্যাঁ, কারণ তোমরা আবার কমেন্ট করতে পারো যে বাইক চালানোর সময় ভিডিও করছে ক্যামেরা করে হাত ধরে হাত ছেড়ে দিয়ে, ওই জন্য আমি ক্যামেরাটা দিয়ে দিয়েছি অন্য একজনের হাতে। তো চলো এখন তোমাদেরকে দেখাবো, রাস্তায় অনেক সিন থাকবে, রাস্তায় অনেক গাড়ি ফাড়ি, নদী ফদি অনেক কিছু, অনেকটাই মজা হবে ব্লগটাতে, ঠিক আছে? লাস্ট পর্যন্ত দেখতে থাকবে, চলো।
বন্ধুরা এখন আমরা দেখো গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি, ভিতরের রাস্তা দিয়ে কত সুন্দর গাছপালা চারিদিকে আর কি। আর এদিকে সবাই দেখো পিকনিক, আজকে 1 জানুয়ারি সব পিকনিকে যাচ্ছে। আজকে 1 জানুয়ারির সামনে দেখো প্রচণ্ড ভিড়, দেখো সব পিকনিকের জন্য এখানে মেলা বসছে, পিকনিক হচ্ছে, এখানে আনন্দ হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, সামনে প্রচুর ভিড় আজকে। তো এই যে গ্রামের যে রাস্তাটা না, কলকাতাকে টাটা বাই বাই বলে দিয়েছি, পলিউশন, গাড়ি ধোঁয়া ফোঁয়া আর নয়, এবার সবুজ আর সবুজ গ্রাম বাংলা রাস্তা, সুন্দর পরিবেশ আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো সামনে মেলা বসছে, এখানে প্রচুর পিকনিক হচ্ছে আজকে। কারা কারা পিকনিক করছো কমেন্ট করবে, ঠিক আছে, 1 জানুয়ারিতে। তো এই দেখো পিকনিক চলছে, দেখো এখানে অনেকগুলো বাচ্চাদের প্রচুর অনেকগুলো বসছে, এই জন্য এখানে প্রচণ্ড ভিড়, সব পিকনিকে আসছে এখন 1 জানুয়ারির দিন। তো এই দেখো কত সুন্দর মেলা বসছে এখানে। চলো ঠিক আছে, তাহলে আরও এখনো যাক, আমরা এখনও পৌঁছাতে পারিনি, তো পৌঁছাই তারপর দেখাবো। এই মেলাটাকে আমরা একটু হয়তো টাইম পেলে দেখতাম, ওই রাস্তা দিয়ে ঢুকলে একটু টাইম পেলে হয়তো দেখতাম, কিন্তু আমাদের একটু টাইম কম আছে, তার জন্য মেলাটাকে ঢুকলাম না। চলো ঠিক আছে, আগে চলো, ঠিক আছে। তো চলো আমরা এখন এই যে ক্যানিং চলে এসেছি, ক্যানিং থেকে এই ক্যানিং ব্রিজ এখন উঠছি, চারিপাশে নদীটাও দেখাচ্ছি। চলো চলো, এই যে আমি উঠে যাচ্ছি এখন। তো এখন এই যে দেখো এই যে ক্যানিং ব্রিজে উঠছি এখন আমি। এই নদীটা অ্যাকচুয়ালি আগে এখানে খেয়া হতো, ব্রিজটা হয়ে গেছে, কিন্তু এই নদীটা অনেকটা চর, মানে এখানে জল খুবই কম থাকে এই নদীতে, গাছপালা হয়ে গেছে এখন এই চারিদিকে। এই ধারে দেখো, এদিকে দেখো,
আর এই যে ওই দেখো ওখানে, ওই যে দেখো ওখানে এই যে রেলের জন্য ব্রিজ তৈরি হচ্ছে, মানে রেল লাইন পার হবে বলে। রেল লাইন লাস্টে ক্যানিং পর্যন্ত লাস্ট, তো এরপরে আর রেল লাইন নেই, মানে ট্রেন আর এরপরে নেই। তো এরপর থেকে কাজ চলছে আর কি, ওই যে ব্রিজও হয়ে গেছে, এখন ওখান থেকে লাইন কবে হবে জানি না, অনেকদিন ধরে কাজ চলছে। এই যে প্রথম নদীর প্রথম ব্রিজ পার হচ্ছে আমরা, ঠিক আছে, ক্যানিং ব্রিজ। এরপরে আরও দুখানা নদী পার হবো, সেটাও আপনাদেরকে দেখাবো সঙ্গে থাকলে। চলো এখন ব্রিজটা পার হয়ে নিই। আর তো এখন আমরা বন্ধুরা চলে এসেছি বাসন্তী, বাসন্তী ব্রিজ নদী পার হবে এবার। তো তোমাদেরকে দেখাচ্ছে বাসন্তী ব্রিজ পার হবো। বাসন্তী ব্রিজ পার হওয়ার পরে, নদীটা পার হওয়ার পরে গোসাবা নদী হচ্ছে মেন নদী, যেটাতে আমরা খেয়া পার হবো। এটা ব্রিজ হয়ে গেছে, এই ব্রিজটা ব্রিজ হয়ে গেছে মানে এই নদীটা। তো চলো দেখাচ্ছি, চলো ব্যাক চলো। আমরা এখন ব্রিজে উঠছি এখন। এই যে এটা হচ্ছে বাসন্তী ব্রিজ, এপারে সোনাখালি ওপারে বাসন্তী। চলো তো এই যে এখন নদী দেখো, উফ কি সুন্দর লাগছে, বোট দাঁড়িয়ে আছে। এখন এই যত সোনাখালি যে সুন্দরবন ট্যুরিস্ট হয় সব এই সোনাখালি ওখান থেকেই বোটগুলো ছাড়ে, ওখান থেকে বোটগুলো ছাড়ে সব সুন্দরবন ট্যুরিস্টের জন্য। আর একটা জায়গা আছে গদখালি গোসাবা, সেখান থেকেও ছাড়ে, সেটাও দেখাবো। আর এই রাস্তাটা সোজা চলে গেছে একদম ঝড়খালি। তো ঝড়খালি ওই লাইনে গেলে হয়তো আমার মানে জন্মস্থান যে বাড়ি সেখানে যাব, কিন্তু সেদিকে এখন আমি যাব না। আমি এখন বাঁ দিকে ঢুকে যাব গোসাবার লাইনে, যেখানে আমার দিদি বাড়ি। আমি আগে দিদি বাড়িতে যাব, তারপরে ওখান থেকে আমি 2-3 দিন ওখানে থেকে তারপরে যাব বাড়িতে, ঠিক আছে। তো চলো নদী পার হয়ে গেছি আমরা এখন। তো এই যে এই রাস্তাটা সোজা চলে গেছে ঝড়খালি লাইন, এদিকে সোজা চলে গেছে ঝড়খালি লাইন, আর এদিকে চলে গেছে গোসাবার লাইন। তো আমি এখন এই দিকে যাবো, ওদিকে এখন ঝড়খালি লাইনে যাবো না। সোজা এটা গোসাবার লাইন, আমি এখন এই গোসাবার দিকে যাবো। তো গোসাবা থেকে অনেকটা যেতে হয় দিদি বাড়িতে, তো সেটাও দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। তো আমরা বন্ধুরা এই দেখুন গোসাবা পৌঁছে, Gosaba Pakhirala, welcome to Sundarban, thanks for visit. তো আমরা চলে এসেছি গোসাবায়, সামনেই গোসাবা পাখিরালা, এদিকে সব সামনেই পড়বে, ঠিক আছে। তো এখানে দেখো টুরিস্ট পার্টি এসছে, দেখো গাড়ি দেখো সব কিন্তু টুরিস্ট পার্টি গাড়ি কিন্তু, মানে এখন শীতের সময় সিজন তো সব টুরিস্ট পার্টি এখন প্রচুর এখানে ভিড়। তো চলো আমি এখন তো এই নদী পার হতে হবে, খেয়া পার ও পারে গোসাবা পারে যাবো। এপারটা হচ্ছে গদখালি বলে, তো গোসাবাটা এতে লেখা আছে, কিন্তু এটা কিন্তু গোসাবা পার নয়, এটা হচ্ছে গদখালি পার। তো এরপরে ও খেয়া পারে ওপারে যেতে হবে গোসাবা পার, ঠিক আছে। চলো খেয়া বোট এসছে, ওই জন্য ওখানে প্রচুর ভিড়। তো চলো এখন আমি এখান থেকে উঠবো। চলো এই যে চলো খেয়া পার হবো এখান থেকে, নাও।
আমরা এখন এই যে খেয়া পার হচ্ছি, এটা গদখালি থেকে খেয়া ছেড়ে এখন যাবে ওপারে, গোসোয়া পারে। যে একটা বড় নদী, আর এদিকে একটা নদীটা আসছে যেটা বাসন্তী থেকে আসলাম, বাসন্তীর দিকে নদীটা চলে গেছে। আর এটা চলে গেছে সাতজেলে মোল্লাখালী এই দিকটাতে, এদিকটা চলে গেছে ঝড়খালি লাইন হয়েছে। তো এখানে চারখানা নদীর মুখ এটাতে। আর সামনে আমরা ওপারটা যাবো না, তাই এটা আমরা ওপারে গোসোয়াতে যাবো। তো অনেকটাই বড় নদী, এখন জোয়ারও আছে। আর টুরিস্ট বোটগুলো সামনে ওখান থেকে ছাড়ছে গদখালি পাড় থেকে। এই যে চলো ওপারে যাই, গিয়ে দেখা হচ্ছে।
আর কত আছে দাদা?
আমরা এটা আমরা ছজন মিলে একটা শাল দিলি আর দরকার ছিল। এই ছোট ওই যে টুকটুক যেতু
এখনই করে দিই। সকালবেলা পাঠিয়ে দেবো, তুমি 7টার মধ্যে দাদা আমারটা মেরে দিও।
লে লে
তুমি যা নাও প্রত্যেকের থেকে, তার থেকে তুমি আমাকে 50 টাকা বেশি নাও, তাও আমারটা একটু আগে মেরে দিও।
এই বাবুকে ধরে নাও। এই গোসোয়ার পারে খেয়া পার হয়ে চলে আসলাম বন্ধুরা। এখন এই পারে এসেছি, এই পারে এখন এই গোসোয়া পারে আছি। এখন আমরা গোসোয়া পার থেকে এখন যাব সোজা দিদি বাড়ি। তো চলো এই ফাইনাল এই নদীটা পার হয়ে গেলাম, তিনখানা নদী, ঠিক আছে। চলো চলো দেখি একটু মিষ্টি মিষ্টি নিয়ে নিই, তারপরে সোজা চলো। বাবা ওঠে না, ওঠে না, পড়ে যাবে। বন্ধুরা দেখুন গ্রাম বাংলার রাস্তা দেখুন কত সুন্দর এই রাস্তাটা, চারিপাশ দিয়ে কত সুন্দর মাঠ আর মাঠ, ওই পাশে ওধারে নদী, বড় নদী, তো নদীর পরে মাঠ, তারপরে এই রাস্তাটা এত সুন্দর একটা পরিবেশ না, মানে মন ভালো হয়ে যাবে। যাদের মন খারাপ আছে সুন্দরবন ঘুরতে গেলে মন অবশ্যই ভালো হয়ে যাবে। সুন্দরবন একটা আলাদা পরিবেশ, চারিদিকের একটা আলাদা মনোরম সুন্দর একটা দৃশ্য চোখের সামনে থাকলে অবশ্যই মন ভালো হয়ে যাবে।
তো এখান থেকে এখন আমরা যাবো, আমি এখনো পৌঁছতে পারিনি দিদির বাড়িতে, তো এখনো বাকি আছে রাস্তা অনেকটাই। আর এমনি রাস্তায় এতটা জ্যাম ছিল আজকে, তার জন্য তো লেট হলো। নদীটাও পার হলাম, দেখলেন ক্যাব পার হয়ে আস্তে আস্তে টাইমও লাগলো। চলো এবার ডাইরেক্ট দিদি বাড়ি গিয়ে দেখো, দিদি বাড়ির সামনেও রাস্তাটা এত সুন্দর না, তো দেখাবো গিয়ে, চলো ওখানে গিয়েও দেখাচ্ছি। তো এই পরিবেশটা দেখো বন্ধুরা, দেখো রাস্তার চারিপাশ দিয়ে গাছ সবুজে সবুজে ভরা, একদম চারিপাশ দিয়ে গাছে গাছে কত সুন্দর, একদম মানে এত সুন্দর জঙ্গল টাইপের রাস্তা হয়ে আছে, ওটা সুন্দর পরিবেশ এখানে। দেখো একটা ফিল করো পরিবেশটাকে, গ্রামের পরিবেশটাকে ফিল করতে হবে, তবেই কিন্তু মজা পাওয়া যায়।
আসো, চলে এসেছি বন্ধুরা দিদিদের বাড়ি। এই যে আমার দাদু এখানে বসে আছে, এখানে আজকে একটা অনুষ্ঠান আছে, পুজো হালখাতা আছে। তো এখন এই যে দিদির বাড়ি ঢুকছি আমি এখন। চলো, এই যে দিদির বাড়িটা, অনেকটা কষ্ট পরে প্রচুর রাস্তা জার্নি করে। কে ভিতরে? রাহুল, ওই যে ভাগ্নে, আমার বড় ভাগ্নে বসে আছে ভিতরে, হাই করছে। হ্যাঁ, বাবা, তো এই যে এখন ফ্রেশ হবো, ড্রেস চেঞ্জ করবো।
কি হলো?
তো এই সবে চলে আসলাম দিদিদের বাড়িতে, আর এখন ফ্রেশ হবো, অনেকটা জার্নি করে এসেছি তো। তো একের পর এক ব্লগ ভিডিও আসতে থাকবে সুন্দরবনের, ঠিক আছে? তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর এরপরে ব্লগগুলো দেখতে থাকবে, ঠিক আছে? Tata, bye bye.